নমস্কার। প্রতিবেদন শুরুতেই প্রথমে বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমার প্রতিটি দর্শক বন্ধুকে। আজকের এই প্রতিবেদন অত্যন্ত এই মুহূর্তে রাজনৈতিকভাবে বাংলার বিজেপির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা দুর্গা যেভাবে মহিষাসুরকে বধ করেছিলেন, শিষ্টের পালন এবং দুষ্টের দমনের জন্য দুর্গাপুজো গোটা বাংলায় আজকে একমাত্র প্রধান উৎসব। সেই আবহেতেই আজ বিজয়া দশমী। প্রতিটি পুজো প্যান্ডেলে বিষাদের সুর, তেমনি বিষাদের সুর কাঁথির শান্তিকুঞ্জে। এই শান্তিকুঞ্জে কেন বিষাদের সুর? তার পিছনে রয়েছে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক বেশ কিছু সিদ্ধান্ত। শুভেন্দু অধিকারীকে আর বিশ্বাস করতে চাইছেন না বাংলার বিজেপি নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় বিজেপির একাংশের নেতা এবং আরএসএসের সর্বোচ্চ নেতৃত্ব। অতীত অভিজ্ঞতা থেকে তারা যেটুকু উপলব্ধি করেছেন, শুভেন্দু অধিকারী বেশ কিছুদিন ধরেই যেভাবে বেসুরো বক্তব্য রাখছেন তার ঘনিষ্ঠ মহলে, তাতে কি শুভেন্দু অধিকারীর কাছে বিজেপি অতীত হতে চলেছে? শুভেন্দু অধিকারীও কি মুকুল রায়ের মতো দল ছাড়তে পারেন? মুকুল রায় ভারতীয় জনতা পার্টিতে তাকে ঢাকঢোল পিটিয়ে বিজয় উৎসব করে বিজেপি যোগদান করিয়েছিল। সংগঠনকে বেশ কিছুটা গুছিয়ে ফেলেছিলেন। যেভাবে একসময় তৃণমূল কংগ্রেসের সংগঠনের খুঁটিনাটি জানতেন, তিনি তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেতৃত্বকে জেলা থেকে যোগদান করিয়েছিলেন। তিনি কালের নিয়মে ভারতীয় জনতা পার্টিতে দমবন্ধ হয়ে তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন। সেই পদাঙ্কই নাকি অনুসরণ করতে চলেছেন শুভেন্দু অধিকারী। তার সাবস্টিটিউট হিসেবেই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আরএসএস এবং রাজ্য নেতৃত্ব দিলীপ ঘোষকে তৈরি করে রাখছেন।
দিলীপ ঘোষকে তারা বেশ কিছু অ্যাসাইনমেন্ট দিয়েছেন, তা সফলতার সঙ্গে পূরণ করেছেন দিলীপ ঘোষ। আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে প্রতিদিনের পর্বের মাঝে একটা অনুরোধ করি, আজও সেই একই কথার পুনরাবৃত্তি করছি, আপনারা ছোট্ট একটি কাজ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। যে কথা বলছিলাম, গত কয়েকদিন ধরেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে পুজো উদ্বোধন করেছেন, সেখানে পড়ে থেকে রাজনৈতিক সংগঠনের কাজকর্ম করছেন। তাহলে কি মেদিনীপুরে বিজেপি লিডারকে ভারতীয় জনতা পার্টি কাজে লাগাতে চলেছেন? শুভেন্দু অধিকারী কি ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে ঘরশত্রু বিভীষণ? এই প্রশ্নগুলোই কিন্তু ঘোরাঘুরি করছে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে। তাই বিজেপির পুরনো কর্মী এবং নেতাদের চাগিয়ে রাখতে বিশেষ পরিকল্পনা নিয়েছে রাজ্য নেতৃত্ব। সেখানে শমীক ভট্টাচার্যের কাছে মূল বাধা হচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ এখনও তাকে রাজনৈতিক মানসপুত্রের মতো করেই দেখেন, তার চোখ দিয়েই বাংলাকে দেখেন, কিন্তু তার চোখ যে এতটা পরিপূর্ণ নয় তা কিন্তু 24-এর লোকসভা নির্বাচনেই প্রমাণ হয়েছে। 24-এর লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যে সোনালি সময়ে 18টি আসন পেয়েছিল, শুভেন্দু অধিকারীর চোখ থেকে দেখতে গিয়ে সেই 6টি আসনকে তারা হাতছাড়া করেছেন। তার মূলে রয়েছে হাতছাড়া হওয়ার কারণ হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। যেভাবে দিলীপ ঘোষকে কোণঠাসা করে শুভেন্দু অধিকারীকে সামনে আনা হয়েছিল, তাই কিন্তু ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে এত বড় পতনের মূল কারণ। তা নিশ্চয়ই এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু শমীক ভট্টাচার্য আগের ভুল আর করতে চান না। যেভাবে মুকুল রায়কে তিনি ভারতীয় জনতা পার্টি যোগদান করিয়েছিল, যেভাবে তিনি দলকে ডুবিয়ে দলত্যাগ করে আবার তৃণমূল কংগ্রেসে ফিরে গেছেন, সেই ঘটনার পুনরাবৃত্তি যদি বিজেপিতে আবার শুভেন্দু অধিকারী করেন, তাহলে কিন্তু তার সাবস্টিটিউট রাস্তা কিন্তু ভারতীয় জনতা পার্টি তৈরি করে রাখছেন। এখন থেকে আস্তে আস্তে সক্রিয় করা হচ্ছে দিলীপ ঘোষকে। আপনারা বেশ কয়েকদিন পিছনে চলে যান। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হবার পর তিনি বলেছিলেন, দিলীপ ঘোষ দলেই আছেন, দলেই থাকবেন, যেভাবে আপনারা দিলীপ ঘোষকে দেখতে চান সেইভাবেই আপনারা পাবেন। সেই সত্য আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। যত দিন যাচ্ছে ততই নিষ্ক্রিয় দিলীপ সক্রিয় হচ্ছেন। তিনি শুভেন্দু অধিকারীকে এখনও পর্যন্ত বেশ কয়েকদিন ধরে কোনো আক্রমণ করছেন না, কারণ তিনি সন্তর্পণে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় তার শক্তি বৃদ্ধি করছেন। তার অনুগামীরা ইতিমধ্যেই তার কাছে আসতে শুরু করেছেন। তাই বিজয়া দশমীতে যেমন প্রতিটি পুজো প্যান্ডেলে, প্রতিটি পরিবারে মা দুর্গার চলে যাবার বিষাদের সুর, তেমনি কিন্তু শান্তিকুঞ্জে আরও এক বিষাদের সুর বাজছে। তাহলে কি শুভেন্দু অধিকারীর দিন ভারতীয় জনতা পার্টিতে শেষ হতে চলেছে? কারণ শুভেন্দু অধিকারী যেভাবে ভারতীয় জনতা পার্টির পুরনো নেতৃত্বদের একঘরে করার চেষ্টা করছেন, বকলমে সুকান্ত মজুমদারকে যেভাবে কাঠের পুতুলের মতো ব্যবহার করেছিলেন, তা কিন্তু শমীক ভট্টাচার্যকে করতে পারছেন না। শমীক ভট্টাচার্যের সাধারণ সম্পাদকের লিস্টকে তিনি তার রাজনৈতিক পিতাকে দিয়ে কেটে দিতে পারেন, কিন্তু যতদিন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি থাকবেন ততদিন পর্যন্ত তিনি যে খুব একটা খোলা হাতে ব্যাট চালাতে পারবেন বঙ্গ রাজনীতিতে, তা কিন্তু সহজ হবে না। কারণ শমীক ভট্টাচার্য এই রাজনৈতিক দলটিকে একেবারে হাতের তালুর মতো চেনেন। জনসংঘ করতেন, তারপর আরএসএস, তারপরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান। একসময় তিনি ভারতীয় জনতা পার্টির বিধায়ক পর্যন্ত ছিলেন। তার বাগ্মিতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি বিধানসভায় যেভাবে বক্তব্য রাখতেন, রাজ্যসভাতেও তার বক্তব্য ইতিমধ্যেই অত্যন্ত গুরুত্ব পেয়েছে কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের কাছে। এছাড়া অপারেশন সিন্দুর নিয়ে যে প্রচার গোটা বিশ্ব জুড়ে হচ্ছিল, সেখানেও কিন্তু শমীক ভট্টাচার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তাই শমীক ভট্টাচার্যকে যতই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দাবিয়ে রাখার চেষ্টা করুন, তা কিন্তু এই মুহূর্তে আরএসএস যতদিন সক্রিয় রয়েছেন ততদিন তিনি করতে পারবেন না। কারণ মোহন ভগবতের সঙ্গে নরেন্দ্র মোদীর একটা গোপন বোঝাপড়া হয়েছে। দুজনেই বৃদ্ধ বয়সে দলের নীতি নির্ধারণ নির্দেশ না মেনে নিজের মতো করেই তারা পদে থেকে গেছেন। 75 বছর দুজনই অতিক্রম করেছেন।
বৃদ্ধ প্রধানমন্ত্রী পদ ছাড়েননি, আরএসএস নেতা মোহন ভগবত পদ ছাড়েননি। নরেন্দ্র মোদীর সঙ্গে একটা গোপন আঁতাত ইতিমধ্যেই এই আরএসএস নেতা মোহন ভগবত এবং নরেন্দ্র মোদীর মধ্যে হয়েছে। তাতেও আরএসএসের মধ্যে কিন্তু চাপা গুঞ্জন শোনা যাচ্ছে, কেন নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদে রেখে দেওয়া হলো, কেনই বা মোহন ভগবত পদে থেকে গেলেন? গোপন আন্ডারস্ট্যান্ডিং কোন শর্তে হয়েছে নিশ্চয়ই দিনের আলোর মতো সকলের সামনেই পরিষ্কার হয়েছে। কিন্তু বিজয়া দশমীতে শুভেন্দু অধিকারীর মন খুব একটা ভালো নেই, কারণ তাকে যে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, তাকে যেভাবে নিষ্ক্রিয় করে দিলীপ ঘোষকে সক্রিয় করা হচ্ছে, তা কিন্তু দিনের আলোর মতো তিনি বুঝতে পারছেন। তাহলে কি শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ শেষ পথে? কারণ যে যে ভুলগুলো তিনি করেছেন, একদিকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে লড়াই করবেন বলেছেন, শমীক ভট্টাচার্য বলেছেন স্বাগত, আপনি লড়াই করুন, সেই মতোই কিন্তু শমীক ভট্টাচার্য প্রস্তুতি নিচ্ছেন। শমীক ভট্টাচার্য চাইছেন যে ভবানীপুরে শুভেন্দু অধিকারী লড়াই করুন আর পরাজিত হন, তাহলে তার পূর্ব মেদিনীপুরের রাজনীতির সঙ্গে কলকাতার রাজনীতির তফাৎ তিনি বুঝতে পারবেন। তাই শুভেন্দু অধিকারীর যে বারখে ক্ষুদিরাম হওয়ার টোপ কিন্তু শমীক ভট্টাচার্য গিলে ফেলেছেন। কিন্তু এখন শুভেন্দু অধিকারীর কাছে সবচেয়ে বড় দুশ্চিন্তার, সবচেয়ে বড় তার রাজনৈতিক শত্রু দিলীপ ঘোষ সক্রিয় হচ্ছেন এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেই তাকে বেশি দেখা যাচ্ছে। তাহলে কি কোনো অশনি সংকেত আসতে চলেছে? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।